আসসালামু আলাইকুম। ফসলের বন্ধু আধুনিক কৃষির পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের যে বিষয় সেটি হচ্ছে কৃষির হিডেন ডায়মন্ড বলা হয় কোন অঞ্চলকে নিয়ে। কৃষির হিডেন ডায়মন্ড বলা হয় চর অঞ্চলকে, কারণ উঁচু ও ভালো জমি প্রত্যেক বছরে আমাদের 0.70% হারে নষ্ট হয়ে যাচ্ছে, কিন্তু চর অঞ্চলে ফ্রি তা বৃদ্ধি পাচ্ছে। ডায়মন্ড যেমন মূল্যবান সম্পদ, ঠিক তেমনই চর আমাদের মূল্যবান সম্পদ। এখানে অনেক মানুষ জীবন জীবিকা নির্ভর করে থাকে। চর অঞ্চলে রবি মৌসুমে দানা জাতীয় ফসলের মধ্যে রয়েছে ভুট্টা, গম, মসুর, খেসারি ইত্যাদি। মশলা জাতীয় ফসলের মধ্যে রয়েছে পেঁয়াজ, রসুন, ধনিয়া ইত্যাদি। খরিফ মৌসুমে রয়েছে পাট, ধনজা, মাসকালাই ইত্যাদি। সকলে ভালো থাকবেন। ফসলের বন্ধু আধুনিক কৃষির পক্ষ থেকে ধন্যবাদ।